স্বাগত আপনাকে আমাকে শুনবার জন্য। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, বেদনা বিধুর কষ্ট নিয়ে, পাথর চাপা কষ্ট নিয়ে কিছু কথা বলতে চাই। কালকের আজকের সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওগুলো আমাকে তাড়িত করেছে, আমাকে ব্যথিত করেছে, আমাকে স্তব্ধ করে দিয়েছে। দখলদার বাহিনী ইসরায়েলের বিধ্বংসীকরণ আক্রমণ নিরহ ফিলিস্তিনের উপর সত্যি মর্মাহত। যখন ফিলিস্তিনে আক্রমণ হয় তখন আমি ফিলিস্তিনকে দেখি আমার নিষ্পাপ সন্তানের চেহারার দিকে তাকিয়ে। আমার সন্তানের তুলতুলে গাল, গায়ের গন্ধ, মিষ্টি গন্ধ, নরম হাতের ছোঁয়া, সন্তানের চুমু গালের মধ্যে আমাকে তাড়িত করে, আমাকে প্রলুব্ধ করে, আমাকে আরো ভালোবাসতে ইচ্ছে করে।
কে খুশি?
আমি সেই সন্তানের মুখে চেহারা দেখি ফিলিস্তিনকে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক দ্রুত যেন ইমাম মাহাদিকে নিয়ে আসেন। পৃথিবীর ভোগবাদী শাসকদের শোষণ আর উদাসীনতা ফিলিস্তিনকে আরো দুমড়ে মুচড়ে ফেলছে। নিরহ ফিলিস্তিনে আজ মার খাচ্ছে, গাজা আজ নিশ্চিহ্ন, রাফা মানুষ শূন্য প্রায়। আজকে ফেসবুকে স্ক্রলে দেখলাম রাফা শহর ছেড়ে মানুষ চলে যাচ্ছে গন্তব্যহীন উদ্দেশ্যে। এই দুঃখ কার, এই বেদনা কার, এই দায় কার? এই দায় থেকে মুক্তি পেতে আমরা কি করতে পারি? আমাদের দোয়া কি আল্লাহ দরবারে পৌঁছাচ্ছে? আমাদের কান্না, আমাদের আমাদের চোখের অশ্রু পানি কি গাজার এই বোমার আগুন কি নিভাতে পারবে? বিশ্ববিবেক স্তব্ধ, নীরব ভূমিকা পালন করছে। মুসলমানরা একশো বছর হয়ে গেছে, একশো এক বছর হয়ে গেছে খিলাফত হারিয়েছে। আমরা আজ অভিভাবক শূন্য। তারেক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুবী, হযরত উমরের মতো শাসক নেই। আমাদের খালেদ বিন ওয়ালিদের মতন যোদ্ধা নাই, মোহাম্মদ বিন কাসিমের মতন যোদ্ধা নাই, বখতিয়ার খিলজির মতন অস্ত্রধারী মুজাহিদের অভাব। মুজাহিদ না থাকে আমরা নেতৃত্ব শূন্য হয়ে গেছি। আমাদের পাঞ্জেরি গন্তব্যহীন।
ফিলিস্তিন পবিত্র শহর, শত শত হাজার হাজার আম্বিয়াদের জন্মস্থান। আমার মনে হয় আল্লাহ তাআলা অতি শীঘ্রই ফিলিস্তিনের মধ্যে ইমাম মাহাদিকে নিয়ে আসবেন। যদি ঘটনাচক্র ইমাম মাহাদি চলেই আসে, মুসলিম মিল্লাতের জন্য সবচেয়ে উপকার হবে, আমরা একজন নেতা পাব। শত শত ফিলিস্তিনের রক্তাক্ত দেহ, ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গ উঠছে উপরের দিকে। এমন দৃশ্য দেখা গেছে স্থানীয় এক সাংবাদিকের ভিডিওতে, যা পৃথিবীতে ভাইরাল হয়েছে। এই ফিলিস্তিন মুসলমানদের স্পন্দন, হৃদয়ের খোরাক, আম্বিয়াদের জন্মস্থান, আম্বিয়াদের রিসালাতের জায়গা ছিল ফিলিস্তিন। ফিলিস্তিনকে আমরা হাতছাড়া করে ফেলেছি কোনো কারণে। আমার ক্রন্দন, আমার চোখের পানি, আমাদের মোনাজাত যদি আল্লাহ কবুল করে, তাহলে আল্লাহ যেন অতি দ্রুত ইমাম মাহাদিকে আমাদের মাঝে নিয়ে আসে। দাজ্জালকে ডেকে আনতে যা যা করা দরকার দখলদার ইসরায়েল তাই করছে। তারা দাজ্জালের পক্ষে ভণ্ড মসিহকে আনতে তারা সব পয়গাম তারা করে ফেলেছে। আল্লাহ আমাদেরকে দাজ্জালের হাত থেকে, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাক, আমাদের ইমাম বানিয়ে দিক ইমাম মাহাদিকে। আমরা ইমাম মাহাদির পেছনে কাতারে দাঁড়িয়ে আমরা ফিলিস্তিনের পক্ষে পতাকা ধরব।